ময়মনসিংহে এক হাজার তিনশো পঁয়ষট্টি ভোটকেন্দ্রের মধ্যে পাঁচশো তিরাশিটি ঝুঁকিপূর্ণ নিরাপত্তা নিয়ে বাড়ছে উদ্বেগ নির্বিঘ্নে ভোট দেওয়ার প্রত্যাশা মঙ্গলবার সকাল সাড়ে সাতটায় শেষ হচ্ছে নির্বাচনী প্রচারণা শেষ সময়ে নতুন আইন জারি ভোটকেন্দ্রের চারশো গজের মধ্যে মোবাইল নিষিদ্ধ সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন তারেক রহমান শফিকুর রহমান সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন জাপানি নির্বাচনে বিপুল ভোটে জয়ী টাকাই চির দল আর্থিক নীতির স্থায়িত্বকে অগ্রাধিকার দেওয়ার প্রতিশ্রুতি এবং বাংলাদেশকে ক্ষতিপূরণ সহ তিন শর্তে ভারতের বিপক্ষে খেলতে রাজি পাকিস্তান আইসিসির সঙ্গে সমঝোতায় পৌঁছাতে চায় পিসিবি এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম দর্শক আমন্ত্রণ দুপুর একটা সংবাদে সঙ্গে আছি আমি অনুভব বিশ্বাস ঝাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল আসল ঝাঁজে আসল স্বাদে চলে যাচ্ছি বিস্তারিত খবরে ভোটের দিন যত ঘনিয়ে আসছে ময়মন সিংহে প্রার্থী বাছাই নিয়ে ভোটারদের আগ্রহেরও তেমনি বাড়ছে সে সঙ্গে বাড়ছে ভোট কেন্দ্রের নিরাপত্তা নিয়ে উদ্বেগ জেলার মোট প্রায় অর্ধেক হিসেবে চিহ্নিত করা হয়েছে এসব কেন্দ্রে বিশেষ নজরদারি ও বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হচ্ছে যার কারণে সুষ্ঠু শান্তিপূর্ণ ও ঝুঁকিমুক্ত ভোট গ্রহণ নিয়ে বাড়ছে দুশ্চিন্তা বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রোদশ জাতীয় সংসদ নির্বাচন ভোটের দিন ঘনিয়ে আসায় ময়মনসিং প্রার্থী বাছে নিয়ে যেমন ভোটারদের মধ্যে চলছে চুলচেরা বিশ্লেষণ তেমনি ভোটকেন্দ্রে নিরাপত্তা নিয়েও বাড়ছে উদ্বেগ সবার প্রত্যাশা সুষ্ঠু শান্তিপূর্ণ ও ঝুঁকিপূর্ণ পরিবেশে ভোটগ্রহণ জেলা প্রশাসন ও পুলিশ জানায় ময়মনসিংহ জেলার এক হাজার তিনশো পঁয়ষট্টি ভোট কেন্দ্রের মধ্যে পাঁচশো তিরাশিটিকেই ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে যা মোট কেন্দ্রের প্রায় তেতাল্লিশ এসব কেন্দ্র বিশেষ নজরদারি ও বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হচ্ছে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ কেন্দ্র রয়েছে ত্রিশাল ও ভালুকায় উভয় উপজেলায় বাহাত্তরটি করে পাশাপাশি সদরে পঁয়ষট্টি এবং পাগলা থানায় আটান্নটি কেন্দ্র ঝুঁকিপূর্ণ তালিকায় রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানায় যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় তারা সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে কেউ বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার দপ্তরের তথ্য অনুযায়ী জেলার এগারোটি আসনে মোট ভোটার সাতচল্লিশ লাখ চৌষট্টি হাজারের বেশি ভোটারদের ভাষ্য বিএনপি বিদ্রোহী ও জামাইত জোটের প্রার্থীদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে মূল লড়াই ভোটকেন্দ্র শান্তিপূর্ণ থাকলেই নির্বিঘ্নে ভোট দিতে পারবেন এমনটা প্রত্যাশা ময়মনসিং বাসের নিউজ ডেস্ক জাগো নিউজ আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নির্বাচনী প্রচার প্রচারণা শেষ হচ্ছে মঙ্গলবার সকাল পর্যন্ত চালাতে পারবেন তারা গেল বাইশ জানুয়ারি থেকে শুরু হওয়া নির্বাচনী প্রচারণা বারোই ফেব্রুয়ারি ভোট গ্রহণের আটচল্লিশ ঘন্টা আগে শেষ হবে ইসির রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা দু হাজার পঁচিশের আঠারো ধারায় বলা হয়েছে কোনো নিবন্ধিত রাজনৈতিক দল কিংবা তৎকত্রিক মনোনীত প্রার্থী বা স্বতন্ত্র প্রার্থী কিংবা তাদের পক্ষে অন্য কোনো ব্যক্তি ভোট গ্রহণের জন্য নির্ধারিত দিনের সপ্তাহ পূর্বে কোনো প্রকার নির্বাচনী প্রচার শুরু শুরু করতে পারবেন না এবং হওয়ার পূর্ববর্তী তিন আটচল্লিশ ঘন্টা পূর্বে নির্বাচনী প্রচারণা সমাপ্ত করবেন এ বিষয়ে নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ জানিয়েছেন নির্বাচনের রাজনৈতিক দলের প্রচার প্রচারণা বন্ধ হবে দশ ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটায় নির্বাচনে ভোট গ্রহণের আটচল্লিশ ঘন্টা আগে আগামী বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত স্বচ্ছ ব্যালট বাক্সে ব্যালট পেপারের মাধ্যমে সারা দেশে দুশো নিরানব্বই সংসদীয় আসনে একযোগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের বাকি মাত্র দুই দিন এমন সময় নতুন আইন জারি করেছে সে প্রিজাইডিং অফিসার সহ তিন ধরনের ব্যক্তি ছাড়া কেউ ভোট কেন্দ্রে মোবাইল নিয়ে যেতে পারবে না বলে জানিয়েছে নির্বাচন কমিশন রোববার এই নিষেধাজ্ঞা বাস্তবায়নে নির্দেশনা পাঠিয়েছেন ইসির সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ শহীদুল ইসলাম নির্দেশনায় বলা হয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে ভোট কেন্দ্রের চারশো গজ ব্যাসার্থের মধ্যে ভোট কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত প্রেসাইডিং অফিসার ভোট কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত পুলিশ ইনচার্জ এবং ভোট কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত অঙ্গীভূত আনসার সাধারণ আনসার ভিডিপি নির্বাচন সুরক্ষা দু অ্যাপ্লিকেশন ব্যবহারকারী দুজন আনসার সদস্য ব্যতীত কেউ মোবাইল নিয়ে প্রবেশ করতে পারবেন না অধিকাংশ সাংবাদিক ফটো ও রেকর্ডিং কাজে ফোন ব্যবহার করে থাকেন ভোট গ্রহণের দিন ফলে এসব সাংবাদিকেরা বিপাকে পড়বেন ফোন ব্যবহারে এমন নির্দেশনা প্রথম জারি করল ইসি চতুর্থ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আজ সোমবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এবং বাংলাদেশ জামাইত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান তাদের ভাষণ সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন এছাড়াও আজ সোমবার সন্ধ্যা ছটা থেকে সাতটার মধ্যে জাতির উদ্দেশ্যে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হকের ভাষণ সম্প্রচারের কথা রয়েছে জামাইতামিরের ভাষণ আজ সন্ধ্যা ছটা থেকে সাতটার মধ্যে এবং বিএনপি চেয়ারম্যানের ভাষণ সন্ধ্যা সাতটা থেকে আটটার মধ্যে সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন এর আগে গতকাল রোববার বিটিভিতে জাতির উদ্দেশ্যে দেওয়া এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের ভাষণ সম্প্রচার করা হয় এদিন সন্ধ্যা সাতটায় নাহিদ ইসলামের ভাষণ এবং এর আগে সন্ধ্যা ছটায় চর্মনাই পীরের ভাষণ সম্প্রচার করে বিটিভি নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না ঢাকা আঠেরো আসন থেকে নির্বাচন না করার ঘোষণা দিয়েছেন রোববার রাত পৌনে ১২টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই ঘোষণা দেন তিনি পোস্টে তিনি প্রার্থিতা প্রত্যাহারের কারণও উল্লেখ করেছেন মান্না বগুড়া দুই আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন সেখান থেকেই তিনি এই পোস্ট দেন মান্না লিখেছেন তিনি বগুড়ায় অবস্থান করছেন ঢাকা আঠেরো আসনে নির্বাচন করা ব্যয়বহুল এই ব্যয় নির্বাহ করা সম্ভব নয় বলে প্রতিদ্বন্দ্বিতা না করার সিদ্ধান্ত নিয়েছেন এর আগে বগুড়া দুই আসনে ঋণ খেলাপির অভিযোগে মান্নার প্রার্থিতা বাতিল হয় পরে নির্বাচন কমিশনে আপিল করে তিনি তা ফিরে পান অন্যদিকে ঢাকা আঠেরো আসনে তার মনোনয়নপত্র শুরু থেকেই বৈধ ছিল রাজধানীর খেলক্ষেত কুরিল উত্তরা উত্তরখান দক্ষিণ খান ও তুরাগ এলাকা নিয়ে ঢাকা আঠেরো আসন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে মোবাইল ব্যাংকিং সেবা ও ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমে অর্থ লেনদেনে কড়াকড়ি আরোপ করেছে বাংলাদেশ ব্যাংক ফলে বিকাশ রকেট ও নগদ সহ এম MFS প্ল্যাটফর্মে একেবারে সর্বোচ্চ এক হাজার টাকা পাঠানো হবে এছাড়া দিনে সর্বোচ্চ দশ বার লেনদেন করা যাবে যার মোট সীমা হবে দশ হাজার টাকা বাংলাদেশ ব্যাংকের পেমেন্ট সিস্টেমস ডিপার্টমেন্ট এই সংক্রান্ত নির্দেশনা জারি করে নির্দেশনা অনুযায়ী সোমবার রাত বারোটা থেকে বারোই ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত এই সীমা কার্যকর থাকবে একই সময় ব্যাংকের অ্যাপ ও ইন্টারনেট ব্যাংকিংয়ে ব্যক্তি থেকে ব্যক্তি অর্থ স্থানান্তর বন্ধ থাকবে নির্বাচন উপলক্ষে এম এফ এস সংক্রান্ত অভিযোগ গ্রহণ ও তাৎক্ষণিক ব্যবস্থা নিতে প্রতিটি মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস প্রদানকারী প্রতিষ্ঠানকে বিশেষ কুইক রেসপন্স সেল গঠনের নির্দেশ দেওয়া হয়েছে এছাড়া নির্ধারিত সময় উপর চালানো হবে। জাতীয় সংসদ নির্বাচনের দিন ঢাকার জনপ্রিয় গণপরিবহন মেট্রো রেলে যাত্রী পরিবহন স্বাভাবিক থাকবে বলে জানিয়েছে মেট্রো রেল পরিচালনাকারী প্রতিষ্ঠান ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ তিনি বলেন নির্বাচনের দিন সাধারণ দিনের মতোই নির্বিঘ্ন যাত্রী পরিবহন করবে মেট্রো রেল এক্ষেত্রে কোনো বিধি নিষেধ নেই রোববার দুপুরে এই তথ্য জানান ডিএমটিসিএল এমডি তবে মেট্রো রেল সূত্র জানায় নির্বাচনের দিনে যেসব স্টেশনের গেট ভোট কেন্দ্রের একেবারে পাশে অবস্থিত সেসব গেট বন্ধ রাখা হতে পারে এছাড়া বাকি সব গেট খোলা থাকবে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে পণ্য বোঝাই একটি দ্রুতগতির পিকআপ ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে দুজন নিহত হয়েছেন সোমবার রাত আড়াইটার দিকে এক্সপ্রেসওয়ের সিরাজ উপজেলার নিমতলা আন্ডারপাসের ওপর এই দুর্ঘটনা ঘটে শ্রীনগর ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার দেওয়ান আজাদ হোসেন জানান যশোর থেকে কাঁচামাল নিয়ে রাজধানীর কারন বাজার বাজারের উদ্দেশ্যে যাচ্ছিল পিকআপ ভ্যানটি এ সময় নিন্তলা আন্ডারপাস অতিক্রমকালে গাড়িটির নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থাকা আরও একটি অজ্ঞাত গাড়ির পেছনে ধাক্কা দেয় এতে পিকআপ ভ্যানটির সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয় ফলে ঘটনাস্থলে পিকআপের চালক নিহত হন এছাড়া দুর্ঘটনায় গুরুতর আহত হেল্পার ইসারুলকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক ড নিলয় তাকে মৃত ঘোষণা করেন মুন্সীগঞ্জ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন খবর পেয়ে সিরাজদিখান ফায়ার স্টেশনের একটি দল ঘটনাস্থলে গিয়ে মরদেহ দুটি উদ্ধার করে হাসারা হাইওয়ে পুলিশের কাছে হস্তান্তর করে পরে পুলিশ ও ফায়ার সার্ভিসের যৌথ সহযোগিতায় ক্ষতিগ্রস্ত যানবাহন মহাসড়ক থেকে সরিয়ে নিলে যান চলাচল স্বাভাবিক হয় সংবাদ জাপানের প্রধানমন্ত্রী সানায় তাকাইচির দল দেশটির সাধারণ নির্বাচনে ভূমি ধস জয়লাভ করেছে দেশটির সংসদে নিম্নকক্ষে বিপুল ভোটে জয়ী হয়েছে তারা সরকারি সম্প্রচারক এনএইচকে সংগ্রহ করা ফলাফল অনুসারে রোববারের নির্বাচনে শক্তিশালী নিম্ন কক্ষের চারশো পঁয়ষট্টি আসনের মধ্যে তাকাইচির লিবারাল ডেমোক্র্যাট পার্টি তিনশো ষোলোটি আসন জিতেছে যা সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজনীয় দুশো তেত্রিশটি আসনের চেয়ে অনেক বেশি জয়ের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তাকাইচি বলেন ধারাবাহিকভাবে দায়িত্বশীল এবং সক্রিয় আর্থিক নীতির গুরুত্বের উপর জোর দিয়েছেন তারা তিনি বলেন আর্থিক নীতির স্থায়িত্বকে অগ্রাধিকার দেওয়া হবে এবং প্রয়োজনীয় বিনিয়োগ নিশ্চিত করা হবে তাকাইচি অত্যন্ত জনপ্রিয় এবং ক্ষমতাসীন এলডিপি গত সাত দশকের বেশিরভাগ সময় ধরে জাপানকে শাসন করেছে তবে তহবিল এবং ধর্মীয় কেলেঙ্কারির কারণে দলটিকে কিছুটা চাপে থাকতে হয়েছে দলের রাজনৈতিক ভাগ্য পরিবর্তনের আশায় প্রধানমন্ত্রী তাকাইচি এই আগাম নির্বাচনের ডাক দেন ডাকাইচি করছাড় ও ভর্তুকির প্রতিশ্রুতি দিয়ে অনেক ভোটারের সমর্থন অর্জন করেছেন তবে সমালোচকদের মতে এসব পদক্ষেপ বাস্তবায়িত হলে তা জাপানের ধীর গতির অর্থনীতিতে বড় ধরনের চাপ তৈরি করতে পারে উত্তর লেবাননে একটি ভবন ধসে কমপক্ষে নয় জন নিহত হয়েছে কর্মকর্তারা জানিয়েছেন উত্তর লেবাননের ত্রিপলি শহরে ভবন ধসে কমপক্ষে নয় জন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন বেসামরিক প্রতিরক্ষা মহাপরিচালক রোববার রাতে লেবাননের গণমাধ্যমকে জন নিহত হয়েছেন এবং ছয় জনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে ভবনটি দুটি ব্লক নিয়ে গঠিত প্রতিটি ব্লকে ছয়টি করে অ্যাপার্টমেন্ট ছিল বাসিন্দারা ধারণা করছেন ভবনটি ধসে পড়ার সময় প্রায় বাইশ জন ভেতরে অবস্থান করছিলেন লেবাননের রেডক্রস এবং জরুরি ও ত্রাণ সংস্থাগুলোর সহায়তায় বেসামরিক প্রতিরক্ষা দলগুলো তল্লাশি ও উদ্ধার অভিযানে নেতৃত্ব দিচ্ছে মেয়র আব্দুল হামিদ সাংবাদিকদের বলেন ভবনের কারণে আমরা ত্রিপোলিকে একটি দুর্যোগ কবলিত শহর হিসেবে ঘোষণা করছি প্রধানমন্ত্রী নওয়াব সালাম এক বিবৃতিতে বলেছেন যেসব ভবন খালি করতে হবে সেগুলোর সব বাসিন্দাদের জন্য আবাসন ভাতা প্রদানের জন্য সরকার সম্পূর্ণ প্রস্তুত সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ পর্বে ভারতের বিপক্ষে ম্যাচ বয়কটের সিদ্ধান্ত থেকে সরে আসতে পারে পাকিস্তান বাংলাদেশকে ক্ষতিপূরণ দেওয়া সহ আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের কাছে তিনটি বড় দাবি জানিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি সূত্রে জানা গেছে দাবিগুলো সামনে রেখে আইসিসির সঙ্গে সমঝোতায় পৌঁছাতে চায় পিসিবি সূত্রে দেওয়া তথ্য মতে এনডিটিভি জানিয়েছে রোববার লাহোরে আইসিসির কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে অচল অবস্থা কাটাতে পিসিবির পক্ষ থেকে তিনটি দাবি তোলা হয় এর মধ্যে রয়েছে বাংলাদেশের জন্য বাড়তি ক্ষতিপূরণ বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়া সত্ত্বেও বাংলাদেশের জন্য অংশগ্রহণ ফি প্রদান ভবিষ্যতে কোনো আইসিসি ইভেন্ট আয়োজনের সত্য সূত্র আরও জানায় বিসিবির বেশ কয়েকজন কর্মকর্তা আগামী পনেরোই ফেব্রুয়ারি কলম্বোতে ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে রাজি থাকলেও বোর্ড চেয়ারম্যান মহসিন নকভি এখনও অনর অবস্থানে রয়েছেন চূড়ান্ত সিদ্ধান্ত আগে তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে আবারও বৈঠকে বসবেন সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার ময়মনসিংহে এক হাজার তিনশো পঁয়ষট্টি ভোট কেন্দ্রের মধ্যে পাঁচশো তিরাশিটি ঝুঁকিপূর্ণ নিরাপত্তা নিয়ে বাড়ছে উদ্বেগ নির্বিঘ্নে ভোট দেওয়ার প্রত্যাশা মঙ্গলবার সকাল সাড়ে সাতটায় শেষ হচ্ছে নির্বাচনী প্রচারণা শেষ সময় নতুন আইন জারি ভোট কেন্দ্রে চারশো গজের মধ্যে মোবাইল নিষিদ্ধ সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন তারেক রহমান শফিকুর রহমান সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন জাপানের নির্বাচনে বিপুল ভোটে জয়ী তাকাই চির দল আর্থিক নীতির স্থায়িত্বকে অগ্রাধিকার দেওয়ার প্রতিশ্রুতি এবং বাংলাদেশকে ক্ষতিপূরণ সহ তিন শর্তে ভারতের বিপক্ষে খেলতে রাজি পাকিস্তান আইসিসির সঙ্গে সমঝোতায় পৌঁছাতে চায় পিসিবি দর্শক এই ছিল এখনকার মতো এরপর দেখবেন দুপুর তিনটা সংবাদ প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন ডট কম ফলো করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগুনিউজের নিউজ ইউটিউব চ্যানেল ধন্যবাদ সবাইকে